Assalamu alaikum everyone, Tania paint and vlog চ্যানেলে আপনাদেরকে অনেক অনেক শুভেচ্ছা ও স্বাগতম। নতুন আরেকটা ভিডিওতে আপনাদেরকে অনেক শুভেচ্ছা। আজকে যে ভিডিওটা দেখাবো, প্রথমে আমি উলের সুতো নিয়েছি এবং পরপর 5টা ঘর নিয়েছি। এক একটা ঘরে চটের মোট দুইটা দুইটা নাল ধরে এক একটা ঘর নিতে হবে। এরপর দ্বিতীয় নম্বর লাইনে ঘর নিতে হবে 3টা। বাম দিক থেকে একটা ঘর কমাবো, ডান দিক থেকে একটা ঘর কমাবো। এরপর 3 নম্বর লাইন মাঝখান ঘর বরাবর একটা ঘর নিব, 4 নম্বর লাইনেও সেই ঘর বরাবর একটা ঘর এবং 5 নম্বর লাইনেও সেই ঘর বরাবর একটা ঘর, অর্থাৎ 3, 4 এবং 5 নম্বর ঘরে একটা করে ঘর হবে। এরপর লাস্ট লাইনের বাম পাশের একটা ঘর গ্যাপ দিয়ে মোট ঘর নিব আবারও 5টা। লাস্ট ঘর বরাবর হবে এবং একটা ঘর বাদ যাবে। আবারও ঘর নিব 5টা। এরপরে 2 নম্বর লাইনে আবারও ঘর নিব 3টা, বাম দিক থেকে একটা ঘর বাদ যাবে, ডান দিক থেকেও একটা ঘর বাদ দিয়ে ঘর হবে মোট 3টা। 3 নম্বর লাইনে মাঝখান ঘর বরাবর ঘর হবে একটা। 4 নম্বর লাইনেও 3 নম্বর লাইন বরাবর ঘর হবে একটা এবং 5 নম্বর লাইনেও ঘর হবে একটা। এরপর আবারও প্রথম ঘরের ডান পাশে একটা ঘর গ্যাপ দিয়ে পরপর ঘর নিব 5টা। পরপর 5টা ঘর নিয়ে নিলাম। দর্শক যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেনি তারা লাল সাবস্ক্রাইব বাটনটি ক্লিক করুন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে অল করে দিন। এর মাধ্যমে যখনই আমি নতুন নতুন ভিডিও আপলোড করব তার নোটিফিকেশন আপনারা সাথে সাথে আপনাদের ফোনে পেয়ে যাবেন। দ্বিতীয় নম্বর লাইনে একই রকম করে 3টা ঘর নিলাম এবং দুই পাশ থেকে একটা একটা করে 2টা ঘর গ্যাপ দিলাম। 3 নম্বর লাইনেও দুই পাশ থেকে একটা একটা করে ঘর গ্যাপ দিয়ে মাঝখান ঘর বরাবর ঘর নিলাম একটা। 4 নম্বর লাইনেও ঘর নিলাম একটা। 5 নম্বর লাইনেও ঘর নিব একটা। আশা করি বুঝতে পারছেন। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।